গুড ইভিনিং বন্ধুরা, আমি আপনাদের সাথে শুভজিৎ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গেট বেস্ট প্রাইসে বিভিন্ন ধরনের টি শার্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ইন্ডিয়া মার্ট ওয়েবসাইটে, অর্থাৎ এখান থেকে আপনারা সব থেকে কম দামে বিভিন্ন ধরনের টি শার্ট পেয়ে যাবেন, যেগুলো নিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারেন। অর্থাৎ সব থেকে কম দামে মাল কিনে এখান থেকে নিয়ে কিন্তু অবশ্যই আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম রুলস থেকে থাকে, সেগুলো আপনাদেরকে ভালোভাবে পড়ে বুঝে তারপর এখান থেকে কিন্তু যে সমস্ত প্রোডাক্ট, অর্থাৎ যেমন আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলছি যেটা টি শার্ট, তো সেই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারেন। সমস্ত কোম্পানির একটা রুলস বা নিয়ম রয়েছে, সেগুলো মেনে নিয়ে সেগুলো বুঝে শুনে আপনাদেরকে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে হবে। তো এখানে সার্চে লেখা আছে, দেখতে পাচ্ছেন T shirt for man and woman, অর্থাৎ এখানে আপনি ছেলে এবং মেয়েদের বিভিন্ন ধরনের টি শার্ট কিন্তু পেয়ে যাবেন। যেমনটা আমরা প্রথমে দেখিয়ে দিচ্ছি একশো দশ টাকা পিসে কিন্তু আপনি বিভিন্ন ধরনের টি শার্ট, যেটা কলারওয়ালা, এটাও কিন্তু পেয়ে যাবেন। তারপরে দেখুন আরও বিভিন্ন ধরনের কিন্তু টি শার্ট, শার্ট সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। একশো পঁচাত্তর টাকা, দুশো পঁচিশ টাকা, ষাট টাকাতেও আপনারা কিন্তু টি শার্ট পেয়ে যাবেন। এটা পলিস্টারের বিভিন্ন ধরনের কিন্তু বিষয়গুলো লেখা থাকবে। এগুলো আপনারা আগে যখন ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটে এসে আগে দেখবেন, বুঝবেন, যদি আপনার মনে হয় তবে আপনি এখান থেকে সরাসরি কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট করে আপনার যতটা প্রয়োজন সেই হিসেবে কোয়ান্টিটি অর্ডার করে আপনি কিন্তু নিতে পারেন। তবে হ্যাঁ, কোয়ান্টিটি যখন আপনি অর্ডার করবেন বা বারবার মাথায় রাখবেন, কোয়ান্টিটি আপনি যখন অর্ডার করবেন তখন কিন্তু আরেকটা বিষয় মাথায় রাখবেন যে আপনি মানে কোথা থেকে অর্ডার করছেন এবং আপনার সিটিতে ডেলিভারি হয় কি না, সেগুলো আপনি কিন্তু অবশ্যই চেক আউট করে নেবেন, কারণ সমস্ত সিটিতে সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো এই বিষয়টাও মাথায় রাখতে হবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন একশো তিরিশ টাকাতেও রয়েছে, আড়াইশো টাকাতেও রয়েছে, পঁচাশি টাকাতে রয়েছে, একশো পাঁচ টাকাতে রয়েছে, তিনশো টাকা পিসে রয়েছে, ঠিক আছে। বিভিন্ন প্রাইসের ওপরে কিন্তু অ্যাভেলেবেল থাকে। তো এই বিষয়টা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তো বিভিন্ন প্রাইসে কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবার আপনারা যখন কোনো কিছু পারচেস করবেন বা কোনো কিছু আপনাদের দরকার, আপনি বিজনেস শুরু করতে চাইছেন বা কীভাবে করবেন সেই বিষয়ে চলুন এবার একটু চলে আসি। তো আমি নর্মালি এখানে চলে আসলাম, ষাট টাকা পিসে যেটা রয়েছে এটার ওপর কী কী ক্রাইটেরিয়া থাকে, ঠিক আছে। দেখুন কোম্পানির সমস্ত কিছু দেখতে পাবেন, ভিডিও রয়েছে, কী কী কালারের কোম্পানি প্রোডাক্ট দেয়, সমস্ত কিছু কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে। কোম্পানি কীভাবে কাজ করছে, কী কী কালারের প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে, এগুলো এরকম প্রোডাক্ট থাকে, সেগুলো সমস্ত ডেমো আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখানে কিন্তু রয়েছে। এবার ক্রাইটেরিয়াগুলো আপনি কী করে পড়বেন, অর্থাৎ কী কী রুলস থাকে, ঠিক আছে। দেখুন fabric polyester, design plain design থাকবে, নেক রাউন্ডে থাকবে অর্থাৎ গলার ওখানটায়, হাফ স্লিভসে থাকবে, casual wear, M to double X L আপনি কিন্তু সাইজ পেয়ে যাবেন। ভিউ নাও এখান থেকে পিডিএফ থেকে দেখতে পারেন। প্রোডাক্ট ক্যাপাসিটি হাজার, তো এখানে হাজার অবধি ক্যাপাসিটি রয়েছে, আপনি দশ হাজার সরি দশ হাজার রয়েছে। এবার এখানে আপনি কোম্পানির আরও ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে কি লেখা আছে দেখুন, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হাজার পিস, অর্থাৎ হাজার পিস কিন্তু আপনাকে ডেলিভার করতে হবে। Shipping as per delivery location, তো এটা লেখা রয়েছে, ঠিক আছে।
এগুলো দেওয়া রয়েছে। এবার ধরুন আপনি কলকাতার বাসিন্দা, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এখানে কিন্তু কলকাতা লোকেশনটা খুঁজে নিতে হবে, কলকাতা কোথায় আছে। দেখুন কলকাতা লেখা আছে। ওকে, তো সেক্ষেত্রে আপনাকে কলকাতার উপরে ট্যাপ করতে হবে। আপনি যখনই কলকাতা ট্যাপ করবেন, কলকাতার ডিলস ইন কলকাতা সমস্ত ওপেন হয়ে যাবে। অর্থাৎ আপনি কলকাতা থেকে যদি আপনি দেখে থাকেন, আপনার সিটির নাম অনুযায়ীও আপনি সার্চ করতে পারেন। ওকে, তো কলকাতার মধ্যে কোথায় কোথায় সেটার মানে ডিলস হয়ে থাকে সেগুলোর প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এবার আমি চলে আসছি, দেখুন এখানে একশো টাকা পিসে রয়েছে। তো আমি একশো টাকা পিসের ওপরে ট্যাপ করলাম প্রোডাক্টের ওপরে। কীরকম টাইপের প্রোডাক্ট হবে দিয়ে দিয়েছে, ঠিক আছে। ফ্যাব্রিক কী হবে, ডিজাইন কী হবে, নেক কী হবে, জেন্ডার কিসের পাবেন, ঠিক আছে, এগুলো লেখা রয়েছে। এখানে অর্ডার কোয়ান্টিটি পাঁচশো পিস রয়েছে, অর্থাৎ পাঁচশো পিস কিন্তু আপনাকে অবশ্যই অর্ডার করতে হবে। তো এখানে লেখা রয়েছে সমস্ত কিছু। ওকে, নেক্সট আমি চলে আসছি। অর্ডার করার আগে অবশ্যই জিনিসপত্রগুলো জেনে নেবেন যে আপনি বিজনেস করতে চাইছেন, তো এর বিষয়ে ডিটেলস অবশ্যই আগে জেনে নেবেন। তো এবারে আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন আবারও ডিলস ইন কলকাতা আছে, এটা একশো পঁয়ত্রিশ টাকা। দেখুন এটা একশো ষাট টাকার আছে ডিলস ইন কলকাতা, অর্থাৎ ডিলস আপনি করতে পারেন কলকাতাতে, সমস্যা নেই। এই ধরনের টি শার্টগুলো কিন্তু মার্কেটে তিনশো সাড়ে তিনশো টাকায় বিক্রি হয়, ঠিক আছে। একশো ষাট টাকা পিসে কিন্তু আপনি কিনতে পারেন। এম আছে, এল আছে, এক্সেল, ডবল এক্সেল, এই চারটে সাইজে অ্যাভেলেবেল আছে। মিনিমাম অর্ডার কোয়ান্টিটি আঠেরো পিস, ঠিক আছে, এটা রয়েছে। ওকে, তো এগুলো কিন্তু আপনি কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন যারা যারা বিজনেস করতে চাইছেন। ওকে, এবার ডেলিভারি চার্জ আপনার এক্সট্রা যাবে। এবার আপনি যে ধরনের নিতে চাইছেন সে ধরনের নিতে পারেন। এবার সেই কোম্পানি বা সেই ম্যানুফ্যাকচার কোম্পানি যদি কলকাতা বা আপনার লোকেশনে ডেলিভারি করে খুব ভালো, না করলে আপনি অন্য অন্য কোনো স্টোর রয়েছে, অনেক স্টোর এখানে অ্যাভেলেবেল আছে, যেখান থেকে খুশি আপনি ট্রাই করতে পারেন। আপনি এখান থেকে নিয়ার মিউ করে নিতে পারেন, ঠিক আছে, নিয়ার মি কে কে আছে সেভাবে আপনি সার্চ করে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো যারা যারা বিজনেস করতে চাইছেন অবশ্যই ওয়েবসাইটটাকে ট্রাস্টেড মানে ট্রাস্ট করতে পারেন। এখান থেকে সবথেকে কম দামে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। তো অবশ্যই তাড়াতাড়ি আপনারা অর্ডার করুন। মানে যারা বিজনেস করতে চাইছেন, এক দু পিসের জন্য কেউ প্লিজ অর্ডার করতে হবে না, মানে আমি এক পিস নিয়ে পড়বো এরকম কিন্তু হয় না, ঠিক আছে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। যেমন ধরো এটা বিশ্বাস ইন্ডাস্ট্রি রয়েছে, তো দেখো এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক আছে। ইন্ডিপেন্ডেন্স ডে ডে হিসেবে তোমাকে এ করে দেয়। এটা দেখো ship from Kolkata local area only as per delivery এ। এখানে অর্ডার কোয়ান্টিটি কিছু এভাবে সেভাবে দেওয়া নেই। দেখো কলকাতার মধ্যে এটা কিন্তু পেয়ে যাবে। দেখো বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়, আজাদি কা অমৃত মহোৎসব, এছাড়া বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এইটা যেমন কলকাতার মধ্যে রয়েছে, নব্বই টাকা পিসে এরা সেল করে। তো এটা তুমি হামেশাই দেড়শো টাকায় বিক্রি করতে পারো, হামেশাই হামেশাই তুমি দেড়শো টাকা পিসে চোখ বন্ধ করে সেল করতে পারো, ঠিক আছে। তো যারা যারা কিনতে মানে যারা যারা অর্ডার করে বিজনেস করতে চাইছো তারা কিন্তু দেরি করো না, অবশ্যই তাড়াতাড়ি করো। ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর কোনো রকম যদি হেল্প দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ওয়েবসাইটে আসতে চাইলে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, চেক আউট করো। আর কোনো রকম সমস্যা হলে কমেন্ট করে জানাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।